গভীর হাওয়ায় রাত ছিল কাল, অসংখ্য নক্ষত্রের রাত। সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে। মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমি সমুদ্রের পেটের মতো, কখনো বিছানা চিরে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে। এক একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভেতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার। স্রাতি তারার কোল ঘেঁষে নীল হাওয়ায় সমুদ্রে সাদা বকের মতো উড়েছে সে। কাল এমন চমৎকার রাত ছিল, সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল। আকাশে এক তিল ফাঁক ছিল না। পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখও সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি। অন্ধকার রাতে অশ্বত্থের চূড়ায় প্রেমিক চিলপুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করেছিল সমস্ত নক্ষত্রেরা। জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানীর ঘাড়ের ওপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জ্বলজ্বল করেছিল বিশাল আকাশ। কাল এমন আশ্চর্য রাত ছিল যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে, তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে। যে রূপসীদের আমি এশিয়ার মিশরের বিদিশায় মরে যেতে দেখেছি, কাল তারা অতি দূর আকাশের সীমানার কুয়াশার কুয়াশার দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে যেন যেতে। মৃত্যুকে দলিত করার জন্য, জীবনের গভীর জয় প্রকাশ করার জন্য, প্রেমের ভয়াবহ গভীর স্তম্ভ তুলবার জন্য আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি। কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন। আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভেতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল। আর উদ্বুদ্ধ বাতাস এসেছে আকাশের বুকে থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাই সাই করে, সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিণ তপান্তরের অজস্র জেব্রার মতো। হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফ্যান্টের সবুজ ঘাসের গন্ধে। দিগন্ত প্লাবিত বলীয়ান রৌদ্রের অঘ্রাণে মিলনোত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারে চঞ্চল বিরাট সজীব রোশম উচ্ছ্বাসে জীবনের দুর্দান্ত নীল মত্তায় আমার হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল। নীল হাওয়ায় সমুদ্র স্ফীত মাতাল বেলুনের মতো গেল উড়ে। একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো।